আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা বাচ্চার জন্য সকালে একটু টিফিন রেডি করছি। সকালে উঠে তেমন কিছু খেতে চায় না। আমি পেজ খুলেছি মাত্র 1 মাস হয়। আমার সাথে যারা ছিল তাদের খুব মিস করি, এখন আর তাদের দেখতে পাই না। আমার মাছ পাখি খুব পছন্দ, পাখির কিচিরমিচির আওয়াজ সবসময় আমার খুব ভালো লাগে। ওদের প্রায়ই শুনবেন আমার বাসায় এরকম কিচিরমিচির আওয়াজ হচ্ছে। আমি বিশেষ করে এই কিচিরমিচির আওয়াজের জন্য পাখিগুলোকে নিয়ে এসেছি। এখন দুপুরে রান্না করে নেব। বাচ্চাকে ওর মাদ্রাসায় দিয়ে এসে দুপুরের রান্নাটা করে নিচ্ছি। ও একটু পড়ালেখা করছে, তাই একটু ক্যাপচার করে নিলাম। তো আমি বলছিলাম যে যাদের সাথে আমি শুরু করেছি ওই আপুদেরকে আমি খুব মিস করি। কেন যেন তাদেরকে এখন আর দেখতে পাই না। হয়তো তাদের পরিবারে আমার ঘুরতে গেলে, দেখতে গেলে তাদের পরিবার আমার ঘুরে ঘুরে আসতে হয়, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সারাদিন কাজ করা, সংসারের কাজ, তার মধ্যে আবার এই পেজের একটা ব্যাপার আছে। সারাদিনই সময় চলে যায় কিভাবে। আগে তো যখন মোবাইল দেখতাম তখন মনে হতো যে না জানি কত সহজ। আসলে কোনো কাজই সহজ না, সবগুলোই সময় ধৈর্য নিয়ে করতে হয়। তাই যারা কাজ করবেন তারা বুঝে শুনে এই কাজটা করার সিদ্ধান্ত নেবেন। আজকে বাচ্চার একটু কেক খেতে ইচ্ছে করছিল, তাই একটা কেক নিয়ে আসলাম। এই তো, এটাই ছিল সন্ধ্যার নাস্তা। আজকে সারাদিনটা এইভাবেই গেল। তো সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। ধন্যবাদ।